এই অঙ্কটা RRB group D 2018-র শিফট, একটা শিফটে আসা কোশ্চেন। তো এখানে কি বলেছে, একটি খেলনা 1125 টাকায় কিনে 16% ক্ষতিতে বিক্রয় করলে, 16% ক্ষতিতে বিক্রয় করলে খেলনাটির বিক্রয় মূল্য কত হবে সেটা বার করতে হবে। তাহলে এখানে ক্রয় মূল্য দেওয়া আছে আর ক্ষতির পার্সেন্টেজটা দেওয়া আছে, তাহলে আমরা এখানে থেকে খুব সহজেই বিক্রয় মূল্য বার করতে পারবো। এখানে আমাকে প্রথমে কি করতে হবে, এই 16% নিয়ে কাজ করতে হবে। 16% মানে কত, 16/100, কাটাকাটি করলে 4 দিয়ে 4 4 8 16, 4 25 100। তাহলে এখান থেকে বোঝা যায় যে এখান থেকে এই ক্রয় মূল্য, এইটা হলো সিপি বা ক্রয় মূল্য। 25 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে লস বা ক্ষতি হবে 4 টাকা, তাহলে বিক্রয় করবে কত, তাহলে 4 টাকা কমে বিক্রি করবে, তাহলে এখানে এসপি কত হবে 21 টাকা। এটা হলো আমাদের হিসাবে। তো এখানে কিন্তু কোশ্চেন এখানে দেওয়া আছে যে ক্রয় মূল্য কত 1125, তাহলে এই 1125 এটা কার মান, 1125, এই 25-এর মান ক্রয় মূল্য এটা যেহেতু। এবার আমাকে জানতে চাই বিক্রয় মূল্য কত, আমাদের হিসাবে বিক্রয় মূল্য কত 21, তাহলে এখানে 21-এর মানটা বার করতে হবে। কাটাকাটি করিয়ে একবারে 25 দিয়ে 4 25 100, 5 25 125, তাহলে 45 আর 21 গুণ করলে কত হয় 45 একে 45-এর 5, হাত থেকে 4, 45 থেকে 90, 94, তাহলে 945 হবে সঠিক অ্যান্সার। 4 নম্বর অপশান এখানে সঠিক অ্যান্সার। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এরকম ইনফরমেটিভ ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে, ফলে যখনই আমি আরও ক্লাস নিয়ে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। ধন্যবাদ।